বহুদিন খাওয়া হয়নি এটা, আজ তাই বানিয়ে তৃপ্তি করে খেলাম সকলে। সবসময় তো খাওয়া হয় না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। বেশ চাউমিন করে নিয়েছিলাম, ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে। জয়িতা স্কুলের টিফিনই যাবে, আর সকালে ভগবানের বাল্যভোগ হয়ে গেছে। ও খাবে না বলছিলাম, আমি নিয়ে একটু খেয়ে যায়, 2 চামচ মতো খেয়ে গেলে ভালো। তো 2 চামচ ওই টিফিন বাটিতেই খেয়ে নিয়ে আর নিয়ে নিয়েছে। তারপর আমি জব করে নিয়েছি, 8টা বেজে গেছে, এখন রান্নায় যাব। প্রভুজি জয়িতাকে স্কুলের জন্য গাড়ি তো রাস্তায় আসছে, এখন এদিকে ঢুকছে না, বা বৃষ্টির জন্য জল জমে গেছে, কাদা হয়ে গেছে, তাই গাড়ি ঢোকে না বলে ওকে রাস্তায় ছাড়তে গেছিলো। তো বাজার থেকে এই 2 আঁটি শাক নিয়ে এসেছে। শাক নিয়ে এসছে, কিন্তু তার সরঞ্জাম নেই। মূলো, শিম, বেগুন দিয়ে যেমন পালং শাক ভালো লাগে সেরকম নেই। তো যাই হোক, যা আনাজ আছে সেই দিয়ে রান্না করব। আর চাল বাড়ন্ত ছিল বলে চালটা আবার ঢেলে নিয়েছি, হাঁড়িতে জল বসিয়ে দিয়ে। আর শাকটা বানাবো, সবজি বানাবো। তারপর আগে চাল ধুয়ে তুলে দিই। আর যা ডাল করবো না, বা পালং শাকটা পনির দিয়ে করব। বৃন্দাবনে সেই পনির দিয়ে পালং শাক করেছিলাম সেরকমই। আলু কচু দিয়েছিলাম, যা সবজি ছিল তাই, আর একটু কুমড়ো নিয়ে এসেছিলো তো কুমড়ো দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে রান্না করছি, আর একটুখানি বেগুন দিয়েছিলাম। পনিরটাকে আলাদা কড়াই ভেজে নিচ্ছি, লঙ্কা দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে আদা আর হিং দেবো পরে। শাকটা বানিয়ে নিয়ে তারপর ধুয়ে ওর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। দু আটি শাক বেশ অনেকখানি হয়েছে। সবজি বাছতে বাছতে আমার শাক বানানো হয়নি, তো সবজি সব গলেই গেছে, তো বেশিক্ষণ সময় লাগবে না। অল্প একটু জল দিয়ে আর তরকারিটা বসিয়ে দিলাম, পনিরগুলো দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দেবো। দেখো ল্যাপটা সবটা হয়ে গেছে, একটু কাঁচা ছোলাও দিয়েছিলাম, বেগুনটা পুরোই গলে গেছে, একটা গোটা বেগুন দিয়ে দিয়েছিলাম। পালং শাকে গোটা একটা বেগুন দিলে মাখো মাখো মতো হবে, খেতে ভালো লাগবে। তো একটু মিষ্টি দিলে আরও বেশি ভালো হয়, দিয়ে দিয়েছিলাম। আর একটা সবজি করছি, আলু কচু আর ঝিঙে দিয়ে রসা। কচু দিয়ে মশলাটাকে ভাজা ভাজা করে নিয়েছি, তারপর জল ঢেলে দিয়েছিলাম, কারণ কচুটা সেদ্ধ করে নিই। আলু সেদ্ধ করে ভেজেছি আর ঝিঙেটাকে ভাজা করে নিয়েছি, বড়ি ভাজা ছিল, তো সব দিয়ে সাঁতলে নেব সেদ্ধ হয়ে যাওয়ার পর। তো দেখো সাঁতলে নিয়েছি জিরে আর তেজপাতা দিয়ে, এখানে পালং শাকটা হয়ে গেছে আর কাঁকরোল ভাজা হয়ে গেছে। তো এই ভগবানকে সাদামাটা রান্না বান্না। তো যাই হোক, একটু অন্নের ওপর ঘি দিয়েছিলাম, লবণ আর একটু মিষ্টি দই ছিল, তো সেই দিয়ে ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে। তো গোগো কলেজে যাবে, ও খাওয়া হয়ে গেছে, টিফিন বাড়িটা আমি রেডি করে দিলাম। বেশি করে খেয়ে গেছে, আর এই টিফিন দুপুরের জন্য অল্প একটু নিয়ে এসে। যাই হোক, ও কলেজে চলে যাওয়ার পর আমি আর প্রভুজি প্রসাদ পাচ্ছি। খুব ভালো লাগে পালং শাক দিয়ে পনিরটা। পালং পনির আলাদা আর এটা আলাদা, সবজি দিয়ে রান্না করা, খেতে খুব স্বাদ হয়। খাওয়া দাওয়ার পর প্রভুজি আবার কাজে যাবে, আমি আবার জলগুলো ভরছি, ও কলেজে চলে গেছে, ও জল ভরে যায় না যখন, তখন আবার আমাকে ভরতে হয়। প্রভুজিকে এক বোতল আগে দিয়ে দিই, তারপর বাদ বাকিগুলো ভরে তারপর আমি ঘরে কাজকর্মগুলো সারবো। ওকে আগে দিয়ে দিয়েছি। তো চলো এখন গেট দিয়ে জলটা ভরে নিয়ে তারপর উপরে যাবো, ঘরের কাজকর্ম বাদ বাকিগুলো সারবো। তো আজকে খুব মেঘলা করেছে দেখলাম, এখন তো ঠিক আছে, এখন কালো অন্ধকার হয়ে গেছে। প্রভুজি আবার খুব তাড়াতাড়ি চলে এসেছে, তো মিষ্টি নিয়ে এসেছিলো আসার পথে। আর সন্ধেবেলা প্রভুজি সন্ধ্যা আরতি করছে। তো আমি এদিকে রান্নাঘরে কিছু ভগবানের জন্য সেবা দেবো, তো তাই জন্য আলু ঝিরিঝিরি করে নিয়েছি, সেটাকে এখন ধুয়ে নিয়েছি, আলুর পকোড়া করব। বহুদিন পর এই মুড়ি খাওয়া হবে। তো মুড়ি আমাদের খাওয়াই হয় না ঘরেতে, তো এই জন্য পকোড়া করছি। আলু সাথে বেসন, চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, হলুদ, লবণ দিয়ে আর মাখিয়ে নিয়েছি, জল আর দিইনি। তো এটাকে হালকা করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। হালকা করে মানে চ্যাপটা চ্যাপটা যখন করছি তখন বেশি চিপে বড়াগুলো করছি না, একটু হালকা রেখে দিয়েছি যাতে যে ক্রিস্পি ভাবটা আসে, কুড়মুড়ে ভাবটা হবে, নইলে বেশি চাপা দিলে গ্যাদ গ্যাদ করে ভালো ভাজা হবে না। তো ভাজা হয়ে গেছে দেখো, এখন ভগবানকে সেবা দেবো। তার সাথে কাঁচা ছোলা, অঙ্কুর বেরিয়ে গেছিলো, বাদাম ভাজা আর মুড়িটাকে সর্ষের তেল মাখিয়ে শসা দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। বহুদিন পরে খাওয়াটা হচ্ছে, তৃপ্তি করে সকলে মিলে প্রসাদ পাচ্ছি আর খুব ভালো লেগেছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।